এখন ছেড়ে দেবো, জল পরিষ্কার করা হয়ে গেছে চৌবাচ্চা। এই যে ওরে বাবা,
ওরে আমার গোলু মটন
দেখো।
দেখো না, দেখো। আয় গোলু মটন, আয় গোলু মটন।
আর এই যে ওইটারই বাচ্চা ছোট মাছ, এই
কোথায় বাচ্চা না, আবার ওগুলো, আবার এইগুলোর বাচ্চা দেখাও।
দেখাচ্ছে। এই বলছি কি, এই মাছ কি একটা রাখবো না সব বেচে দেবো? এই মাছ, এই পাকনা, এই আশালা, হ্যাঁ
যা ইচ্ছা আপনার মধ্যে।
একটা রেখে দিই বুঝলি, এটা চওড়া আছে। এই দেখ কপ কপ করছে। আর এই চৌবাচ্চার মাছগুলো সব ধরে ফেললাম, জলটা অনেকটা নোংরা হয়ে গেছে, পরিষ্কার করব। আর এই যে মাছ, আমার কি কি মাছ আছে দেখেন। এই যে এই মাছগুলো আমার আছে, কালারিং মাছ আছে, ছোট ছোট যে বাচ্চা ছেড়েছে, আবার এগুলো বাচ্চা,
বাচ্চাগুলো দেখাই দাদা, থালায় তুলি। হ্যাঁ
প্রচুর মাছ।
এই যে ছোট ছোট বাচ্চা, প্রচুর বাচ্চা।
ছোট বাচ্চা জান চলেগা। ই বাবা কি আন করছে,
দেখুন ছোট ছোট বাচ্চা, কত ছোট ছোট বাচ্চা।
হাড়ির মধ্যে রাখ, হাড়ির মধ্যে রাখ,
বালতিতে রাখবো, দাও থালাটা দাও।
এই বালতিতে রাখবি, রাখ তাহলে, এই জল দিয়ে রাখ।
ছোট বাচ্চা
আর বড়গুলো তুলে হাড়ির মধ্যে রাখ। ওদের ওইটা ডেঙায় চলে এসছে। ধর ধর ধর। এমন করে চল, খুব চালাক, ধরাই যায় না। দেখুন এই মাছটা কেমন, এর আঁশগুলো কি সুন্দর। এই যে একটা আছে, আঁশগুলো দেখেন, একটা করে আঁশ।
মরবি না তো, মরবি না, মরবি না, মরবি না কেউ মধ্যে। হ্যাঁ
আর এটা আমাদের সুন্দরী রানী, রানী মাছ এটা, এটা তো কপ কপ করছে। হ্যাঁ রানী মাছটা একটু দেখিয়ে দাও ধরে।
কানের মধ্যে হাত দিলে মরে যাবে কিন্তু।
কপ কপ কর।
রাখ রাখ, হাঁড়ির মধ্যে রাখ। চলে গেল হাঁড়ির মধ্যে।
আঁশগুলো,
আবার জল পাল্টাবো।
আঁশগুলো
হুম হুম অনেক বেশি মাছ হয়ে গেছে, কিছু মাছ বিক্রি করে দিতে হবে।
ওই যে কপ কপ।
হুম, ও রেখে দাও।
সে এক জায়গায় আছে না, সে জলের মধ্যে পা দিলে মাছে কামড়ায়, ওরকম লাগছে।
হুম হুম, তাই পায়ের মধ্যে কিলবিল কিলবিল করতে বল।
বুঝলে যাচ্ছে না।
জল ছেঁকে দেবো একটু,
ওরে বাবা,
জল ছেঁকে দে একটু।
তেলাপিয়া গুলো আমার পার্সোনাল চটকে গেল।
মাছ নেই তোর মধ্যে, একটা বাচ্চা আছে, এটার মধ্যে নেই। এটার মধ্যে একটা আমেরিকানের বাচ্চা, এটার মধ্যে নেই। খলসেও আছে চন্দনা,
হ্যাঁ বলছে, হ্যাঁ ছাড়লাম না, ঠিক আছে বলছে।
খলসেও আছে। তেলাপিয়ার বাচ্চাগুলো কি করলি
এই দেখি আছে তো
বালতির মধ্যে?
পুঁটি আছে, দেখো পুঁটি। তেলাপিয়ার বাচ্চাগুলো
এদের আমেরিকানের বাচ্চার মধ্যে
সোনা টাকা দিব একবারে সব মেপে।
মাছ প্রচুরই যাচ্ছে না তো, বিশাল চালাক। কি চালাক রে।
পায়ের কাছে তোমার যা পড়ে গেল রে।
এত চালাক হলে কি করে হবে? জল একটু কমিয়ে নিতে হবে, বুঝলি? জলটা কমিয়ে নি, নাহলে মাছগুলো ধরা যাবে না। খুব চালাক হয়ে গেছে। চালাকের চালাক। এটা তো লাল মাছ।
এটাও তুলে নেবা? এটাও তুলে নেবা?
না, এটা থাকবে। তেলাপিয়ার বাচ্চা টাচ্চা বেশি হয়ে গেছে, নোংরা হচ্ছে জল।
কি মা, তেলাপিয়া বাচ্চা মাচ্চা ফেলে দিচ্ছ না তো?
না না,
উঠে তুমি ফেলে দিচ্ছ জলের সঙ্গে সঙ্গে যাচ্ছে, কুটি কুটি চোখে দেখা যায় না।
জলের সঙ্গে যাচ্ছে না। এই দেখ, এখানে আসবেই না। বুঝেছিস?
এবার ধরা আর কমাতে হবে না, মরে যাবে বড় মাছটা।
হ্যাঁ,
বড় মাছটা মরে যাবে, আর কমাতে হবে না।
কেউ মরবে না। এই মাছগুলো দেখা, মাছগুলো দেখা।
এই যে
চৌবাচ্চা আজকে মাছগুলো ধরেই যাবো।
মাছের বাচ্চা, ছোট ছোট, এই যে ছোট ছোট মাছের বাচ্চা।
বন্ধুরা, এই মাছগুলো আমি অনেকদিন আগেই ছেড়েছিলাম চৌবাচ্চায়। আমার মাছ পোষার খুব শখ। এই যে কালারিং মাছগুলো আমি বাজার থেকে কিনে নিয়ে এসে ছেড়েছিলাম। তা আপনাদের কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবেন। আরও যে মাছ আছে ওই মাছগুলি আমি video র মাধ্যমে দেখাবো পরের video তে। এই মাছের মধ্যেই যে ছোট ছোট মাছগুলো হয়েছিল এই মাছেরই বাচ্চা। জলটা একটু খারাপ হওয়ার কারণে বাচ্চা মাছগুলো মারা যাচ্ছিল, সেই কারণে আজকে আমি জলটা পরিষ্কার করে দিলাম, আপনাদেরকে দেখালাম পুরো video টাই।
এখানে কটা বাচ্চা আছে, এমন করে উঠবে না। দে আমার কাছে দে। হ্যাঁ, এমন করে উঠবে। তেলাপিয়ার বাচ্চা আছে একটার মধ্যে।
হুম, অনেক বড় হয়ে গেছে তেলাপিয়া বাচ্চাগুলো।
সব মাছগুলো ধরে ফেলেছি যে হাঁড়ির মধ্যে এখন। সব মাছগুলো তোলা হয়ে গেছে। আর এই দেখুন চৌবাচ্চার ভিতরে পুরো শিউলি লেগে গেছে। এই শিউলিগুলো এখন মশারি দিয়ে আস্তে আস্তে করে ঘষে ঘষে পরিষ্কার করে নেব। তারপরে আবার নতুন জল দিয়ে মাছগুলো এখানে ছাড়া হবে। আর তার মধ্যে কিছু যেগুলো এক্সট্রা বেশি হয়ে গেছে বিক্রি করার মতো, ওগুলো বাজারে নিয়ে গিয়ে বিক্রি করব। আজকে মাছগুলি ছাড়া হয়ে গেছে। এই দেখুন কত সুন্দর এখন খেলা করছে। আবার নতুন জল দিলাম, জল দিয়ে ছাড়া হলো। তো বন্ধুরা, আজকে এখানেই video টা শেষ করছি। আবার দেখা হবে কালকে অন্যরকম মাছ, অন্যরকম video দেওয়ার চেষ্টা করব। চলুন, ভালো থাকবেন, শুভ সকাল।